অনুগপ্ত বাংলাদেশের সাথে না পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে অনুগত ভালো বলে মন্তব্য করেন বিএনপির নির্বাহী কমিটির শেতসাসেবক সহবিষয়ক সম্পাদক আব্দুল কাদির ভুইয়া জুয়েল বিএনপির নির্বাহী কমিটির শেতসাসেবক বিষয়ক সহসম্পাদক ও সাবেক শেতসাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাদির ভুইয়া জুয়েল বলেছেন একটি দল যারা স্বাধীনতা ও সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করে পার্শ্ববর্তী দেশের করদ রাজ্য পরিণত করে নিন্দুক দর্জির মতো আচরণ করে একজন হামিদ কারজাই সাজতে গিয়েছিল তাদের আনুগত্য বন্ধুত্ব বাংলাদেশের জনগণের সাথে নয় তাদের আনুগত্য পার্শ্ববর্তী দেশের সাথে তাদের আঙ্গুল ফেলনে তারা বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করার জন্য বিভিন্ন মিশন বাস্তবায়ন করেছে বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে এই অন্যায় অপকর্ম করতে এক বিন্দু বরদাস্ত করবে না বলে জুলাই আগস্টে জুলাই আগস্টে নতুন বিপ্লবের সূচনা করেছে শনিবার দুপুরে নরসিংদীর মনোহরদি বাস স্ট্যান্ডে উপজেলা বিএনপির উদ্যোগে ভারতের আগরতলায় সহকারী হাই কমিশনারের হামলা জাতীয় পতাকার অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন এই আগস্ট বিপ্লবের বৈষম্য বিরোধী বিপ্লবের ছাত্র নেতাদের কিন্তু তাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীনতার যে জাগরণ তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটে নতুন বাংলাদেশের অগ্রযাত্রা শুরু হয়েছে আমরা অত্যন্ত দুঃখের সহিত লক্ষ্য বাংলাদেশের একটি দল যারা স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুল করে পার্শ্ববর্তী দাসের করদ রাজ্যে পরিণত করে লেনদুব দর্জির মতো আচরণ করে একজন হামিদ কার্যই শাস্তি গিয়েছিল তাদের আনুগত্য তাদের বন্ধুত্ব বাংলাদেশের জনগণের সাথে নয় বাংলাদেশের মানুষের সাথে নয় তাদের আনুগত্য পার্শ্ববর্তী দেশের সাথে এবং তাদের আঙ্গুল ফেলনে তারা বাংলাদেশে বাংলাদেশকে তাদের করজ রাজ্য পরিণত করার জন্য বিভিন্ন মিশন এবং মিশন বাস্তবায়ন করেছে বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে এই অন্যায় অপকর্ম করতে আর এক মিনিটও বরদাস্ত করতে পারে না এই বিধায় এই জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা আবার নতুন করে নতুন বিপ্লবের সূচনা করেছে একটি দলের প্রধান বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ফেসিবাদ গেছে লজ্জা হওয়া উচিত একটি দলের প্রধান দেশের যিনি নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেছেন উনি পাসপোর্ট ভিসা ছাড়াই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে উনি বিদেশের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে বাংলাদেশকে একটি প্রশ্নবিদ্ধ জায়গায় নিতে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে সুতার নাটাই বাংলাদেশের মাটিতে থাকবে না বাইরে থাকবে সেই সুতার টান বাংলাদেশে আমরা ছিন্ন ভিন্ন করে দিব যে ঘুরির নাটায় পার্শ্ববর্তী দেশে থাকবে সেই ঘুরিকে আমরা বাংলার আকাশে আর কখন উঠতে দিতে পারি না বন্ধুরা আমাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট আমাদের হাই কমিশনে আপনারা অন্যায়ভাবে হামলা করেছেন জাতীয় পতাকা বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশের চেতনার প্রতি এই সার্বভৌমত্ব এবং চেতনাকে অবমাননা করা মানে আমাদের হৃৎপিণ্ডকে আঘাত করা মনে রাখবেন আঘাত করে কিন্তু পাকিস্তানিরা রাহাই পায় নাই ভবিষ্যতে অন্য কেউ যদি বাংলাদেশের হৃৎপিণ্ড আঘাত করতে চান এদেশের আঠারো কোটি মানুষ একাত্তরের চেতনায় একাত্তরের হাতিয়ারে গর্জে ওঠে যে কোন ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে এ সময় উপস্থিত ছিলেন মনোহরদি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পৌরসভার সাবেক মেয়র আলহাজ আব্দুল খালেক কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক শাহাদাত হোসেন বিপ্লব স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সম্পাদক জাকারিয়া মামুন কেন্দ্রীয় ছাত্র দলের যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম জিশান মনোহরদী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ভিপি মাহমুদুল হক সাবেক সাংগঠনিক সম্পাদক ভিপি ভুট্টু সাবেক যুগ্ম আহ্বায়ক সেন্টু প্রমুখ পরে মনোহরদী বাস স্ট্যান্ড থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয় মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদীক্ষণ করে উপজেলা পরিষদ হয়ে আবার বাস স্ট্যান্ডে এসে শেষ হয় এ সময় সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হয়